স্বাধীনতার ঘোষক জিয়া, বীর বাঙালির ঘোষক জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায়।
লক্ষ্মীপুরে আইনশৃঙ্খলা অবনতির প্রতিবাদে যুবদলের বিক্ষোভ সমাবেশ। লক্ষ্মীপুর প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের পাঠানো তথ্যে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে লক্ষ্মীপুর জেলা যুবদলের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটায় জেলা শহরের বিভিন্ন এলাকা থেকে আগত যুবদল নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের সাবেক সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া, সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী এনি, জেলা যুবদলের সভাপতি আব্দুল আলিম হুমায়ুন ও সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের যুবদল নেতৃবৃন্দ। এছাড়া মিছিলে অংশ নেয় লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম যুবদল, লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব যুবদল, লক্ষ্মীপুর পৌর যুবদল, চররমনী ইউনিয়ন যুবদল, বিভিন্ন ইউনিয়নের যুবদল কর্মীরা। চররমনী ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহজালাল লিটনের নেতৃত্বে চররমনী ইউনিয়ন থেকে একটি বড় অংশ মিছিলে যোগ দেয়। সমাবেশে বক্তব্য রাখেন শহীদ উদ্দিন চৌধুরী এনি। তিনি বলেন, দেশে এখন কোনো শান্তি নেই, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই সরকারের ব্যর্থতায় আইনশৃঙ্খলা চরমভাবে অবনতি হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এখানে যারা উপস্থিত হয়েছেন, আগামীকালকে আমরা সবাই মিলে আমাদের সেই কর্মসূচিতে বক্তব্য রাখব, শহীদদেরকে স্মরণ করব যারা বিগত জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, বিগত সতেরো বছর ত্যাগ স্বীকার করেছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আমরা এক এবং লক্ষ্মীপুরবাসী ঐক্যবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে যুবদলকেও ধন্যবাদ জানিয়ে আগামীকাল
এই প্রতিবাদ সমাবেশে আরও উপস্থিত ছিলেন স্থানীয় সাংবাদিক, গণমাধ্যম কর্মী ও সাধারণ জনগণ।
বিএনপির যে কর্মসূচি বিকাল তিনটায় বালিকা বিদ্যালয় নিকেতন, উত্তর দেবনী।
এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।